আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে আমি এটাকে কি বলবো, বনরুটির মতোই কিন্তু একটু অন্যভাবে আর কি করবো, মিষ্টি দিয়ে করবো আর কি। চাইলে এটা যে কোনোভাবে করা যায়, ভিতরে চকলেট দেওয়া যায় বা মধু দিয়ে করা যায় বা কোনো ঝাল আইটেম দিয়েও করা যায়। তো আমি আজকে নর্মাল চিনি দিয়ে করব, তো সেটাই আপনার সাথে শেয়ার করব। পেছনটাও ভালো মতো হয়েছে, সেটাও দেখিয়ে দিলাম ভিডিওতে। শুরুতেই হচ্ছে আমি কালারটা দেখিয়ে দিলাম আর কি। তো যাই হোক, চলেন শুরু করি। তো এখানে হচ্ছে আমি এক কাপে বেশি পরিমাণ হবে ময়দা নিয়েছি, ময়দা বা আটা যে যেটাই নেন না কেন, আর লবণ নিয়েছি। আর এখানে হচ্ছে ইস্ট আমি আগে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম, অ্যাক্টিভ করে নিলাম আর কি, আর দুধ গুলিয়ে নিয়েছি। তো আমি ভালো মতো আটাটা মিক্স করে নিব। মিক্স করে আমি রেখে দিয়েছিলাম রেস্টে এক দুই ঘন্টার জন্য। এই যে আটাটা ফুলে আসছে দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে আমি এখন ভালো মতো মথে নিতে হবে এবং আমি পাঁচ ভাগ করে কেটে নিয়েছিলাম, লেচি কেটে নিয়েছিলাম, এই যে লেচি কেটে নিয়েছিলাম। তারপর হচ্ছে এরকম লম্বা করে বেলে আমি মাঝখানে চিনি দিয়ে দিচ্ছি, যেভাবে দেখতে পাচ্ছেন, এবং তারপর রোল করে নিয়েছি ভাঁজ করে, তারপর আবার আরেকভাবে ভাঁজ মানে গোল করে নিতে হবে আর কি। এই তো ঠিক এভাবে, আশা করি বুঝতে পারছেন, যেহেতু আমি একা হাতে করেছি একটু থেমে থেমে করতে হয়েছে। তো যাই হোক, এভাবে আমি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন দুটো করা হয়ে গেছে, আমি বাকিগুলো করে নেব। এই তো করা হয়ে গেছে, পাঁচটা টোটাল হয়েছে। এখন হচ্ছে এর উপরে হচ্ছে দুধ ব্রাশ করে দেবো এবং তেল দিয়ে দিলাম, আমি সাদা তেলটা ইউজ করেছি। তো এটা দিয়ে হচ্ছে আমি ওভেনে বেক করে নেব, একশো আশি ডিগ্রিতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করতে হবে। তো এটা আমি ওভেনে দিয়ে দিচ্ছি এখন। এই তো ওভেনে আমি দিয়ে দিয়েছি, টাইমটা আমি দেখে দিলাম। শুরুতে হচ্ছে আমি বিশ মিনিটের মতো দিয়েছি, তারপর পাঁচ মিনিট দেবো আর কি। তারপর বের করে নিয়েছি। কালারটা একটু হালকা এসছে, আমি এরকমই করতে চেয়েছিলাম, বেশি একটা গাঢ় করতে চাইনি। আপনারা গাঢ় করতে চাইলে ডিম, ডিমের কুসুমটা ব্রাশ করে দিতে পারেন। যাই হোক, তো এই তো আমি এভাবেই করলাম। তারপর হচ্ছে এটা এভাবে খাওয়া যায়, বা আপনারা চা দিয়ে খেতে পারেন, দুধ দিয়ে খেতে পারেন, যে যেভাবে ইচ্ছা খেতে পারেন। তারপর হচ্ছে আমি কেটেও দেখিয়ে দিয়েছি ভিতরটা কিরকম হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। ডোটা যেরকম হবে রুটিটাও সেরকম সফট সুন্দর হবে, ফুলবে ভালো মতো। তো এই তো আমার ছোট্ট একটা রেসিপি শেয়ার করলাম। তো আপনারা চাইলে এটা ওভেন না থাকলে ডিপ ফ্রাই করে নিতে পারেন তেলের মধ্যে, সেটাও কিন্তু খেতে খারাপ লাগবে না, ভালো লাগবে। তো আর যেটা বললাম মিষ্টিটা আপনারা যেটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি চিনি দিয়ে করেছি আর কি। তো এই তো, কার কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।